বন্ধুরা, আমরা কক্সবাজার থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে এসেছি, যাচ্ছিলাম টেকনাফে। Teaknaf ঠিক এই সড়কটা আপনারা যদি দেখেন, আমার পিছনে সুন্দর একটা চাঁদের গাড়ি আসছে। ওই জন্য দাঁড়াইনি, আমরা যে জন্য দাঁড়িয়েছি সেটা হচ্ছে আমার এই বাঁ দিকে আপনারা দেখুন, এই জায়গাটিতে আমি এর আগে অন্তত দুবার এসেছি এবং আমার কাছে যেটা মনে হয়েছে এটা কক্সবাজারের সুইজারল্যান্ড, এবং এই জায়গার ফিলটা কিন্তু অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডের মতো। আপনি যদি এখান থেকে ওই ঝাউবনগুলোর দিকে তাকান এবং মাঝখানে এই সবুজ ঘাসের দিকে তাকান, তাহলে আপনি দেখবেন সুইজারল্যান্ডের যে ছবিগুলো আমরা সচরাচর দেখে থাকি সেই ছবির মতোই কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই জায়গাটা কমপক্ষে আধা কিলোমিটার বা এক কিলোমিটারের মতো হবে। আপনারা যারা কক্সবাজারে আসবেন তারা কিন্তু অবশ্যই এই জায়গা, অর্থাৎ এই শামলাপুরের যে মনখালি, এই জায়গাটির নাম মনখালির এই জায়গায় এসে আপনাকে খালি মনে ফিরে যেতে হবে না, এই জায়গার যে সৌন্দর্য সেটা আপনাকে অভিভূত করবেই। তো চলুন আজকে উপভোগ করা যাক শামলাপুরের একেবারেই কাছাকাছি অবস্থিত মনখালির এই যে সবুজ অরণ্য এবং কক্সবাজারের যে সুইজারল্যান্ড, সেই সুইজারল্যান্ডের আকাশ থেকে দেখা যে দৃশ্য সেটি, এবং আমরা খুব ক্লোজলি যেসব দৃশ্য ধারণ করেছি সেগুলো আপনাদের দেখাবো।